জুয়েল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া 3000 টাকা ভাইয়া।
বিক্রি কত হইলে করবেন?
2500 টাকা।
2500 টাকা কি একদম?
হ্যাঁ একদম
মাত্র 2500 টাকা জোড়া চকমিলি, একদম 2500।
চকমিলি। আপনার মাধ্যমে কেউ যদি আসে তাহলে 200 টাকা কম রাখা যাবে।
200 টাকা কম রাখা যাবে। তো বিগ সাইজের একটা সবজি নর, অনেক বড় সাইজ। ভাই কত চাচ্ছেন বিগ সাইজের নরটা?
এটা 2000 টাকা পড়বে,
2000 টাকা পড়বে, কম নাই?
200 টাকা কম হবে।
200 টাকা কম হবে। আচ্ছা, 200 টাকা কম হবে। লাইট কালার, চোখটা দেখাই দেই। এ হচ্ছে কবুতরের চোখ। যদি কেউ নিতে চান জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চেকার নটটা কত যাচ্ছে
নটটা ভাই 1500 টাকা,
জুয়েল ভাই? 1500। লাস্ট কত ভাই?
লাস্ট 1200 টাকা,
আচ্ছা, কত ভাই বললেন লাস্ট?
1200 টাকা।
1200 টাকা। লাস্ট 1200 টাকা হইলে।
খুব ভালো কবুতর এটা ভাই,
কি কবুতর ভাই?
ভালো কবুতর।
ভালো কবুতর। আচ্ছা, বয়স কতদিন ভাই?
বয়স 13 মাস,
আচ্ছা, পাখির সেট আপটা একটু দেখান তো ভাই। তো জুয়েল ভাই, হাতের মিলি নটটা কত চাচ্ছেন?
3000 টাকা।
বেচবেন কত?
এটা 3000, এটা রেস আছে ভাই, আর টেকনাফ থেকে
রেস আছে? একটু পাখির সেট আপ, লেজের ব্যালেন্স একটু দেখাই দেন ভাই। আচ্ছা, জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে ভাইয়া,
জোড়া আছে। আর সিঙ্গেল চাইলে তো দেওয়া যাইব।
দেওয়া যাবে।
তো জুয়েল ভাই, হাতের মাক্সি নটটা কত?
নটা ভাই 2500 টাকা।
2500। বেচবেন কত হইলে?
বেশ বোঝে কত আমি শুরু বলতে পারতেছি না ভাইয়া।
আচ্ছা, এটা কেমন হবে? আপনি কত দিয়ে কিনছেন আপনি জানেন না? বলেন ভাই, কত হইলে ছাড়বেন?
2000 টাকা
2000 টাকা। দেখি পাকি যায় কাটা নাকি?
টাটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা তো ডিম বাচ্চা যার কাছে ছিল করছে।
হ্যাঁ
ভাই এটা কি মাদি?
মাদি ভাইয়া, মাদিরা 1000 টাকা,
আচ্ছা, কত দাম চাচ্ছেন? 1000 টাকা। বিক্রি কত ভাই?
বিক্রি 100 টাকা কম।
100 টাকা কম। আমি তো ভাবছি 100 টাকা। একটু পাখির সেট আপ গুলো একটু দেখান ভাই।
এটা পাইট কবুতর, হ্যাঁ এটা পাইট মাদি।
পাইট কবুতর। আচ্ছা, পাইট মাদি।
এই যে দেখেন পাইট,
লাস্ট কত ভাই?
লাস্ট 900।
900। এটা কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া, মাদিটা ভাই 1500 টাকা,
কত চাচ্ছেন? বিক্রি কত?
বিক্রি 100 টাকা কম ভাই। এটা ক্লাবের কবুতর, দেখাচ্ছি, এই যে রিং,
দেখি পাখির সেট আপ গুলো দেখাই দেন ভাই।
এর বাচ্চা প্রচুর দৌড়ায়।
আচ্ছা, এই পাশেরটা দেখি, দেখেন আবার যাতে নর না যাতে হয়ে যায়।
না ভাইয়া, এরকম রেকর্ড আজ পর্যন্ত হয় নাই।
এই হচ্ছে মাদি কবুতরটা, এই মাত্র যেটা দেখাইলাম। ভাই লাস্ট কত পারবেন?
Last 1500,
last 1500। রেড চেকার মাদিটা কত চাচ্ছেন?
মাত্র 1500 টাকা ভাই,
বিক্রি কত হইলে করবেন ভাই?
বিক্রি একদম 1300 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ভাই পাখির সেট আপ টেট আপ একটু দেখাই দেন ভাই। ওই পাশের পাকটা দেখি, একটু চোখটা ধরেন ভাই মাদিটার।
ভালো কবুতর ভাই।
তো এটা লাস্ট কত রাখবেন জুয়েল ভাই?
লাস্টই ভাই 1300 টাকা ভাই।
কত জানি বললেন? 1300 টাকা লাস্ট। কত কত আছে আপনার কাছে?
কম দামে এক জোড়া আছে, এই যে কাকজি জোড়া
কাগজি জোড়া কত ভাই?
600 টাকা।
600 টাকা। গ্রিজালটা নর না মাদি ভাই?
গিজেলের নর ভাই, ওর পেয়ার আছে।
আচ্ছা, পেয়ার আছে। জোড়া কত গ্রিজালের?
গিজেলের জোড়া, এই জোড়া পড়বে 2000 টাকা।
রেড চেকারের জোড়া ভাই
রেড চেকার জোড়া 2500 টাকা।
2500 টাকা। আর সবজি জোড়া কত রাখতে পারবেন?
সবজি জোড়া ভাই বিভিন্ন দামের আছে, 1500 টাকা আছে, আবার 3000 টাকাও আছে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিন। তো অনেক মানে সম্ভবত এক সপ্তাহ আগে এক ভাই কমেন্টস করছিলেন যে ভাই এখনো পান খায়নি, পান খায় এইমাত্র চুন মুছলো,
পান খাই, কিন্তু পান খাওয়া কমাই দিছি।
কমাই দিছেন।
হ্যাঁ
দাঁতে তো কয় যে একদম কালার এখনো আছে।
না, আজকে সকালবেলা খাওয়া শুরু করছি আবার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন ভাই।
01682234365।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বিউটি জোড়া কত চাচ্ছেন?
ভাই চাইতেছি 3000 টাকা ভাই।
বিক্রি কত করবেন?
ভাই একজনে 1500 বলছে, আমি একদম 1700 বলে দিচ্ছি।
আচ্ছা, একটু কষ্ট করে যদি একটা একটা করে বাই করে দেখাইতেন। এটা কি ভাই নর?
এটা নর
আচ্ছা, রাখতে পারবেন কত ভাই জোড়াটা লাস্ট?
ভাই, নিলে একদম ভাই 1700 বলে দিচ্ছি, 1500 বলছে।
1500 বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু মাদিটা দেখেন, ওটু পাকগুলা দেখেন তো ভাই, ফাটা মাটা আছে কিনা।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। লেজটা একটু মেলেন, ওইটা দিয়ে পায়ের ট্যাগও আছে আবার দেখেন, শখের বছর তো মনে পরাই দিছে।
হ্যাঁ ঠিক আছে, আবার পড়াইছে। হ্যাঁ
আচ্ছা, একটু মাদিটা বাই করেন ভাই, মাদিটা একটু দেখি। খুবই সুন্দর কবুতর জোড়া, মানে একদম 1500 না কত বললেন?
1500 বলছে, আমি 1700 বলে দিচ্ছি।
ও 1700।
হ্যাঁ
আচ্ছা, 1700 হইলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। খুবই সুন্দর জোড়াটা। মাদির একটু পাকগুলা দেখায় দিয়েন তো ভাই, ওই পাশেরটা একটু দেখি ভাই। এই মিলি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
মিলে জোড়াটা চাইতেছি 2500, নিলে একদম 1500।
2500। বেচবেন কত হইলে? একদম 1500। যারা বাজেট কম হোমা কবুতর চান তারা নিতে পারবেন।
বিগ সাইজ, বিগ সাইজ আপনার বিশাল বড়।
আচ্ছা, এটা নর।
এটা নর।
আচ্ছা, একটু নরের ফেসটা একটু দেখান।
এটা হচ্ছে নর কবুতর,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নর কবুতর। একটু আলো, সূর্যের আলোতে একটু, হ্যাঁ এটা নর কবুতর। মাদিটা আপনাদের দেখাচ্ছি। এটা মাদি না ভাই?
এটা মাদি। শার্টিং আছে, শার্টিং জোড়া 2500 টাকা চাইতেছি,
আর ভাই শার্টিং জোড়াটা কত যাচ্ছেন ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া শার্টিং, ডিম বাচ্চা করা না?
একদম পিয়ার আকারে ডিম বাচ্চা করে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাই নিচের এই জোড়াটা কত যাচ্ছেন?
নিচের মাছি জোড়া চাইতেছি 1500 টাকা ভাই।
1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা শার্টিং জোড়া দেখি, তারপরে আমরা এই জোড়াটাও দেখবো ইনশাল্লাহ। তারপরে ভাইয়ের কাছে আরো গ্রিবাজ আছে অনেক, এগুলাও দেখবো।
এক জোড়া কালো ইয়ে আছে, কালো চিলা আছে,
আচ্ছা আস্তে আস্তে দেখি ইনশাল্লাহ, অনেক কবুতর আছে ভাইয়ের কাছে। তো শার্টিং জোড়াটা ভাই লাস্ট কত হইলে ছাড়বেন?
নিলে একদম 1700 টাকা।
নিলে একদম 1700, কম টমের অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, না না কম না, এক দুই, আমি 2500 একদম যদি হয় নিতে পারেন।
ঘিয়াচুল্লি চুইঠাল জোড়াটা কত চাচ্ছেন?
1500 চাইতেছি।
এখন কিন্তু ঘিয়াচুল্লি চুইঠাল জোড়া কিন্তু আসলে পাওয়া যায় না, খুব রেয়ার হয়ে গেছে। 1500, নিলে একদম 1000।
হ্যাঁ, নিলে একদম 1000। হ্যাঁ,
তো নিলে একদম 1000। দেখেন একদম পুরা নিট এন্ড ক্লিন, কোনো ফাটা নাই। প্রয়োজনে আমরা পাক লেজ আপনাদের দেখাই দিচ্ছি, আর চোখগুলাও দেখাই দেই। এটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি,
একটু ভাই পাকগুলা একটা একটা করে একটু দেখাই দেন। এটা নরের পাক,
এটা মাদির পা, কোন ফাটা না, একদম পিওর।
একদম পিওর।
হ্যাঁ হ্যাঁ
ভাই কালো চিলা জোড়া কত যাচ্ছেন?
ভাই 2000 চাচ্ছি।
মাশাআল্লাহ, চুইঠাল চোখ তো সেই, মানে একদম কাচের মতন চোখ।
চোখ দেন ভাই, চোখ বিশাল চোখ, এগুলা পাথর চোখ।
মানে অনেকদিন পরে আসলে এই চোখের কবুতর দেখলাম আমি, খুবই সুন্দর। আপনাদের চোখগুলা দেখাই দিচ্ছি। দেখেন চোখ কিন্তু ভয়ঙ্কর চোখ, ভয়ঙ্কর চোখ।
এই বন্ধু হলো 6 বার বেচছে গেছে গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন এই জোড়া যারা চান হাই ফ্লায়ার করতে এবং শখের বশত পালতে, তারা অবশ্যই কালো জোড়া চিলাটা নিয়ে যান ভাইয়ের কাছ থেকে। এটা কালদম মাদি দর দেখবো, যাদের সিঙ্গেল কালদম মাদি প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লেজটা একটু দেখেন তো ভাই, এটা শাপলা দমের, খুবই সুন্দর। আশা করি এগুলা বয়স হইলে এগুলা দমগুলা পইরা এই যে এরকম কালো হয়ে যাবে, একটু সময় লাগবে আরো বছর খানিক।
সাইজ বিশাল বড় মাদি, অনেক বড় মাদি।
একটু ধরেন সুন্দর করে ফেসটা একটু দেখি ভাই মাদির,
জোড়া 1500 চাইতেছি।
আর চোখটা দেখাই দেই।
বলেন আপনি
এই চিলা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই। চিলা জোড়া 1500 চাইতেছি।
1500 চাইতেছেন, 1000।
হ্যাঁ, নিলে 1000 টাকা।
ভাই রেড চেকারটা নর না মাদি?
রেড চেকারটা মাদি,
একটু দেখি তো ভাই, ভাই করেন। রেড চেকারটা আসলে দেখতে খুবই সুন্দর, সাইজও বড় আছে।
সাইজে বড় আছে।
তো এই রেড চেকার মাদিটা কত হইলে বেচবেন?
চাইতেছি 1500, নিলে একদম 1000।
1500 চাওয়া দাম, নিলে একদম 1000।
1000।
আচ্ছা, এই হচ্ছে মাদিটা। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই।
আমার ফোন নম্বরটা হলো 0918 50 42 67। আমার বাড়ি টঙ্গী গোপালপুর।